ভাতের প্লেটে চুল কিসের আলামত? অনেকে যখন খাবার খায়, খাবারের সময় প্লেটে চুল পড়ে থাকে, এটা কিন্তু ইচ্ছে করে করে না, অনিচ্ছাকৃতভাবে আপনার ভাতের প্লেটে চুল পাওয়া যায়। এজন্য অনেক স্বামী তার স্ত্রীর প্রতি রাগ করে থাকেন এবং এমনও খবর শোনা যায় যে স্ত্রীকে মারধর পর্যন্ত করে থাকেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে আমি যুবক ভাইদেরকে বলতে চাই, পুরুষদেরকে বলতে চাই, আপনি যখন ভাতের প্লেটে যখন ভাত খাবেন, যদি আপনি চুল যদি দেখতে পান, তাহলে কয়েকটি আলামতের কারণেই চুলগুলা পড়ে। কারণ হলো আপনার স্ত্রী ইচ্ছে করে ভাতের প্লেটে চুল দেয় নাই, অনিচ্ছাকৃতভাবে পড়ে গেছে। এজন্য আপনি আপনার স্ত্রীর সাথে রাগ করা যাবে না। কারণ হলো স্ত্রী হচ্ছে আপনার সবচেয়ে ভালোবাসার পাত্র। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। অন্য আয়াতে আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী আর স্ত্রীকে একে অপরের পোশাকের সাথে আল্লাহ তুলনা করেছেন। দেহের সাথে পোশাকের যেমন সম্পর্ক, স্বামী আর স্ত্রী একজন আরেকজনের সাথে এমন সম্পর্ক। স্বামীর স্ত্রী যখন তারা মধুর সম্পর্কে লিপ্ত থাকে, সুন্দর কথা বলে, সুন্দর আচরণ করে, একজন আরেকজনকে ভালোবাসে, সম্মান করে, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তা উপভোগ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে যুবক ভাইদেরকে বলি, পুরুষদেরকে বলছি, ভাতের প্লেটে অনেকের প্লেটে চুল পড়ে থাকে, সেজন্য খাবারটাকে নষ্ট করে ফেলে, খাবারটা খায় না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু খবরদার তোমরা অপচয় করো না। আর যারা অপচয় করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে না। এজন্য ভাতের প্লেটে চুল পড়া কিসের আলামত? আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরেদ ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তিনিও ছিলেন একজন শ্রেষ্ঠ ইমাম। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বাহির থেকে দূর থেকে সফর শেষ করে যখন তিনি বাড়িতে আসলেন, ক্ষুধার যন্ত্রণায়, তীব্র যন্ত্রণা ক্ষুধার, বাড়িতে এসে স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ও স্ত্রী, তুমি খাবার দাবার তাড়াতাড়ি ব্যবস্থা করো, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আবার স্ত্রী তাড়াহুড়ো করে রান্না বান্না করলেন। রান্না বান্না করার পরে যখন খাবার নিয়ে আসলেন, তারা তাড়াহুড়া করে অল্প সময়ের মধ্যে আবার তিনি খাবার প্রচণ্ড খিদার কারণে খাবারগুলা খেয়ে নিলেন।
স্ত্রী ডাক দিয়ে বললেন, স্বামী, আপনি যে খাবার খাচ্ছেন, আমার রান্নাটা এই অল্প সময়ের মধ্যে কেমন হয়েছে? এবার ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলী বললেন, তোমার রান্না অত্যন্ত সুস্বাদু হয়েছে। তিনি রান্নার প্রশংসা করলেন, স্ত্রীর প্রশংসা করলেন। কিছুক্ষণ পরে ওই খাবার থেকে স্ত্রী কিছুটা খাবার যখন তিনি মুখে দিলেন, দেখলেন যে না না, খাবার একদম বিশ্রী হয়েছে, সুস্বাদু হয় নাই, লবণ হয় নাই, হলুদ মরিচ হয় নাই, একদম খাবারটা একদম সুস্বাদু হয় নাই। তখন তিনি ওই স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, আমার স্বামী এই রান্নাটা ভালো সুস্বাদু না হওয়ার কারণেও আমাকে তিনি গালমন্দ করেননি, আমার সাথে তিনি খারাপ আচরণ করেননি, আমার সাথে তিনি সুন্দর উত্তম আচরণ করেছেন, উল্টো আমার আরও প্রশংসা করেছেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, হজরতে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী তিনি আল্লাহর কাছে দোহাত তুলে প্রাণ ভরে দোয়া করলেন স্বামীর জন্য চোখের পানি ছেড়ে। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। কিছুদিন পরে, কয়েকদিন পরে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে স্বপ্নযুগে ওনার সাগরেতের সাথে দেখা হলো। উনি বললেন যে আপনি কেমন আছেন আলমে বরজখের জিন্দেগিতে? বলতেছে, আল্লাহ আমাকে জান্নাতি বিছানা বিছিয়ে দিয়েছেন, জান্নাতি খাবার দিচ্ছেন, জান্নাতের নাজ নেয়ামত ভোগ করছি। এবার বললেন, কি এমন আমল করেছেন যে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের এত নেয়ামত দিচ্ছেন? তিনি বললেন, আমল আমার এত বেশি নাই, কিন্তু একদিন আমার স্ত্রী রান্না করলো, অল্প সময়ের মধ্যে আমি সফর শেষ করে বাড়িতে আসলাম, আমার প্রচণ্ড ক্ষুধা ছিল, কিন্তু আমার স্ত্রীর রান্নাটা ভালো হয় নাই। কিন্তু যখন আমার স্ত্রী শুনছিল, আমাকে জিজ্ঞেস করলো রান্না কেমন হয়েছে। রান্না খারাপ হওয়ার পরও আমি বলছি রান্না ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে। এ কথা বলার পরে কিছুক্ষণ পরে ওই খাবার থেকে আমার স্ত্রী খাবার খেলো, কিন্তু রান্নার যে এত জঘন্য রান্না হওয়ার পরেও আমি তার প্রশংসা করলাম। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আমার জন্য দোয়া করলেন, আর এই দোয়ার কারণে আল্লাহ তাআলা আজকে আমাকে জান্নাতের নাজ নেয়ামত আমাকে দিচ্ছেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে আমি পুরুষদেরকে বলছি, আপনার স্ত্রী কষ্ট করে রান্না করে, কখনো ইচ্ছে করে ভাতের প্লেটে চুল দেয় না, অনিচ্ছাকৃতভাবে চুল পড়ে গেলে আপনি আপনার স্ত্রীর সাথে রাগ করবেন না, খারাপ আচরণ করবেন না, মারধর করবেন না, খাবার নষ্ট করবেন না, কারণ খাবার অপচয় করা আল্লাহ তাআলা পছন্দ করেন না। যারা খাবার অপচয় করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি নবীজিকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমার আল্লাহ আমাকে আল্লাহ তাআলা এত পরিমাণে সম্পদ দিয়েছেন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদ যেন কমিয়ে দেয়, এজন্য আপনি দোয়া করেন।
নবীজি বললেন, ওসমান, তুমি একটি কাজ করো, তুমি যখন খাবার খাবে তখন তুমি বাহনের পিঠে উঠে তুমি খাবার খাবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহনের পিঠে চড়ে তিনি খাবার খান। যখন প্লেট থেকে গম পড়ে যায়, যব পড়ে যায়, ভাত পড়ে যায়, তখন তিনি উটের পিঠ থেকে, দুম্বার পিঠ থেকে, ভেড়ার পিঠ থেকে নেমে খাবার ওই বালি থেকে তিনি বালি, এই বালি থেকে তুলে তুলে তিনি খাবার খেয়ে নেন, খাবার নষ্ট করেন না। নবীজিকে বললেন, ওগো নবীজি, আপনাকে বললাম আল্লাহ যেন সম্পদ কমিয়ে দেয়, কিন্তু দিন যত যায় সম্পদ বাড়তেছে। বলতেছে, আমি তোমাকে যেভাবে খাবারের কথা বললাম তুমি কি সেভাবে খাবার খাও নাকি কিভাবে খাবার খাও? বলতেছে, আমি বাহনের পিঠে খাবার খাই, খাবার যখন পড়ে যায় তারপরে কি করো? ওই খাবারগুলা টুকিয়ে টুকিয়ে আমি আবার খেয়ে ফিরি। আল্লাহ নবী বললেন, এমন যদি তুমি করতে থাকো, খাবার পরে যাওয়া খাবার যদি তুমি খাও, যত দিন যাবে তোমার সম্পদ বাড়তে থাকবে, কোনো দিন তোমার সম্পদ কমবে না। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য ভাতের প্লেটে যদি চুল থাকে, এটা আপনার রিজিকে বরকত পাওয়ার আলামত। যদি আপনি খাবারটি যদি নষ্ট না করেন, চুলটা আপনি ফেলে দেন, তারপরে খাবারটা আপনি গ্রহণ করুন, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখুন, আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাই সবাইকে খাবার যেন আমরা যত্ন সহকারে যেন খাবার খেতে পারি এবং খাবার অপচয় করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।